এগুলো পড়লে কিন্তু আরাম লাগে পাঁচ হাজার আটশো এটা হচ্ছে পাঁচ হাজার আটশো পাঁচ হাজার পাঁচশো

তারা এইগুলো নিতে পারবেন তবে বেলুর উপর বৈশিষ্ট্যটা বলে যে কিন্তু ভাঙা যায় ভেঙে যে নতুন কোনো কিছু বানাবেন সেটা হবে না সেলও করতে পারবেন না তবে এটা ইউজ করা যাবে সারা করতে পারবে আর তেমন কিছু হয় না এগুলো তো দামও কম আচ্ছা এগুলো দামও কম অনেক আছে না যে আমি তো বিক্রির জন্য কিনছি না তাদের জন্য এই আইটেমগুলো এটা প্রাইসটা বলে দিচ্ছি পনেরোশো টাকা জোড়া পনেরোশো টাকা জোড়া বুঝেন এটা ওরকম মানে এটা গেলে সাত আট হাজার টাকা এটা দেখাচ্ছি আর একটা কথা এগুলো সব জোড়া জোড়া এই দেখেন এটা এটা কত আসবে ভাইয়া এটা আসবে আপনার 2000 টাকা 2000 টাকা দেবীর উপর এটা আসবে 2000 টাকা এটা অনেক সুন্দর শুধু সুন্দর বলে ভুল হবে অনেক সুন্দর আচ্ছা এরপরে দেখাচ্ছি দেবীর উপর এটা 1500 এটা কত এটা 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 1500 টাকা এটা আছে 1500 টাকা তো 1500 এটা অপূর্ণ এটা কিন্তু বড়তে এটা বড় বড়তে হ্যাঁ একদম বড়তে সুন্দর সুন্দর কালেকশন আছে দেখাচ্ছি অনেক নাইস নাইস কালেকশন থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশনটা নিয়ে নিতে পারবেন কম বাজেটের ভিতরে আচ্ছা কম বাজেটে এটা কত বলছিলেন কোনটা এটা 1500 টাকা 1500 এটা 1500 টাকা এটা দেখাচ্ছি আসলে এত এত প্রোডাক্টের দাম বলি প্রোডাক্টের দাম মাথায় ধরে রাখা সম্ভব

বেবি রূপা চাটনি রূপা সব কিছু আমাদের কাছে আছে একুশ ক্যারেট বাইশ ক্যারেট রূপা সব কিছুই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন আর এখন ক্যারেট করার কারণে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হয় যে কী কী প্রোডাক্ট আপনারা চাচ্ছেন এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি লেভেল সেভেন ব্লক বি শপ নাম্বার নয় কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর রূপান্ন রূপা চুরি আংটি ব্রেসলেট সবকিছু নিতে পারবেন সবাই ভালো থাকবেন এছাড়া ডায়মন্ড এবং গোল্ডের আইটেম বা জেন্স স্টোন গুলো আপনার এখান থেকে কালেক্ট করতে পারেন সবাই ভালো থাকবেন আলাইকুম